এটা হচ্ছে আপনার হিট প্রুফ নাম্বার 1, এটা হচ্ছে আপনার ওয়াটার প্রুফ এন্ড এটা হচ্ছে ব্ল্যাক আউট।
হ্যাঁ, ওকে। ও বাবা, হুম হুম, সেম, বা অসাধারণ, সব প্রুফ সহ দেখাচ্ছে ভাই, দেখেন এই যে।
এবং এটা দেখবেন আপনার ব্যাক সাইড থেকে আপনার সামনের সাইড যেটা, হ্যাঁ সেম টেক্সচারটা আপনার সেম। এটা ওই যে আমি আপনাকে ধরে দেখাই, প্রুফ সহকারে দেখাবো, একদম লেটেস্ট ভার্সন, একদম টোটালি আপনার একটা ডিফারেন্ট একটা জিনিস।
আচ্ছা, হুম ভাই দেখেন কত সুন্দর।
অর্গ্যান, এটার ভিতরে আমরা দুইটা কালার দিচ্ছি, এটা আরেকটা কালার হবে।
এই যে একটা
আমাদের প্রত্যেকটা কার্টেনের গায়ে আপনার জিএসএম এবং আপনি কত টাকা গজ, কত টাকা প্রাইস ইন ডিটেলস দেওয়া থাকে।
ডিটেলস লেখা থাকে।
এইভাবে আমরা জিএসএম চেক করি, যে দেখেন এইভাবে আমরা জিএসএম চেক করি, ইনশিওর করি।
ওকে, হুম হুম,
এবং আমাদের যে পেস্টিংটা দেখেন, এটা 7 ইঞ্চি বর্ডার দিব আমরা, এবং আইলেট হবে হাই প্রোটেক্ট, আপনার high locking system, leather protect eyelet, 10 years guarantee.
আচ্ছা আচ্ছা, high protect. ওকে, এখানে দেখেন আরো আছে।
Stitching স্টোরটা হচ্ছে নিজস্ব। হ্যাঁ, এই যে দেখেন এটা হচ্ছে অ্যান্টি ডাস্ট, এটা ডাস্ট প্রুফ, এটা ময়লা আটকাবে না।
এই যে
ওয়ার্ল্ডের যে কোনো ডিজাইন আমাদের কাছে শেয়ার করবে, আমরা পিলমেট তৈরি করে দিব।
এই এইভাবে করে দিতে পারবে। হ্যাঁ, হুম হুম, এই পাশেটা দেখাই দিচ্ছি,
হ্যাঁ, এই যে এখানে একটা ডিজাইন হবে, তারপরে যে এখানে একটা ডিজাইন হবে। জি, প্রিমিয়াম কোয়ালিটির বেডশিট, এক্সক্লুসিভ, এবং শুধু এক্সক্লুসিভ না, প্রিমিয়াম।
সেটাও আছে। হ্যাঁ, আচ্ছা, ও ভাই দেখেন ভিউয়ার্স, এই ভাইয়াদের কিন্তু বেডশিটও আছে, আবার প্রিমিয়াম কোয়ালিটির গুলো।
দেখেন
হ্যাঁ, এই যে ঠিক বলছেন।
প্রিমিয়াম এবং অনেক ডিজাইন আছে। এই যে আমরা সবসময় কার্টেন ক্যানভাসে বলে থাকি যে আমাদের কার্টেন ক্যানভাসে কেন আসবে, আসলে কার্টেন ক্যানভাসে আসবে আপনার চাইল্ড রুমে কি হবে, আপনার মাস্টার বেডে কি হবে, আপনার লিভিং রুমে কি হবে, আপনার বেলকনিতে কি হবে, আবার কোন ঘরে আপনার রোদের আলোটা বেশি, এই সলিউশনটা কিন্তু কার্টেন ক্যানভাস দিয়ে থাকে।
হুম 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 হুম, বাহ, আচ্ছা, হুম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি কার্টেন ক্যানভাসে। আর আপনারা জানেন যে কার্টেন ক্যানভাসে আসলে কিন্তু আপনাদের ফেরত যাওয়ার উপায় নাই, কারণ এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির সব পর্দা কিন্তু কার্টেন ক্যানভাসে সব সময় থাকে।
ভাই ভাই ভিডিও চলতেছে।
আর আপনারা যারা প্রিমিয়াম কোয়ালিটির পর্দা খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি। ভিউয়ার্স, এখানে কিন্তু প্রত্যেকটা পর্দাই কিন্তু এক একটার থেকে সুন্দর। তো অবশ্যই অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, আমরা সবগুলো কার্টেন দেখানোর চেষ্টা করব যতটুকু সম্ভব। এবং আপনারা যারা আসতে চান তারা কিভাবে আসবেন এবং দাম কেমন রাখে ভাইয়ারা, সবগুলো কিন্তু ডিটেলস বলবেন আমাদের রাকিব ভাই। আর আজকে কিন্তু ভাইয়া অনেক অনেক কিছু ইনফরমেশন আপনাদেরকে দিবে। তো চলুন দেরি করবো না, ভাইয়ের সাথে কথা বলে নেই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
ভাই অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
ভাইয়া এই যে এত সুন্দর করে আপনাদের শোরুমটা সাজানো, ভাই এই শোরুমে কিভাবে আসে প্রথমে অ্যাড্রেসটা বলে দেন।
প্রথম আমাদের লোকেশনটা হচ্ছে islampur. islampur এসে লায়ন টাওয়ারের গলি আছে একটা, লায়ন টাওয়ারটা সবাই চিনে।
হুম হুম হুম
লায়ন টাওয়ারের পাশে একটা গলি, লায়ন টাওয়ারের গলি Khan Plaza এসে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে নাম্বারে ফোন দিলে আমরা তাকে রিসিভ করে নিয়ে আসবো।
হুম ওকে, তো ভিউয়ার্স অসংখ্য অসংখ্য ভাইয়াদের এখানে কার্টেন আছে এবং ভাইয়ারা কিন্তু নিজেরাই কার্টেনগুলো সবগুলো যা করার সব আপনারাই করেন এখানে, আপনাদের নিজস্ব তৈরি?
জি, আমাদের নিজস্ব স্টিচিং স্টোর, হ্যাঁ আমাদের নিজস্ব স্টিচিং স্টোর এবং আমাদের স্পেশাল টিম আছে যারা কিনা আপনি যে ঘরে অনেক সময় আছে না যে মাপ জোপ নিতে জানে না, হ্যাঁ কোথা থেকে কোথায় ধরতে হবে, এটার জন্য আমাদের স্পেশাল টিম আছে যাদের এই সার্ভিস লাগে আমরা সারা বাংলাদেশে এটা বাসায় যেয়ে এই সার্ভিস দিব, এবং আমাদের এক্সপার্ট টিম আছে বাসায় যেয়ে মাপ নিয়ে আসবে।
আচ্ছা, নিজস্ব তৈরি। হুম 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 ওকে, তো ভাইয়া শুরু করার আগে প্রথমে আমি একটু বলে দিতে চাই দর্শকদেরকে, ভাইয়া আপনাদের এখানে মনে হয় শুধু ভালো মানের কার্টেনগুলো আছে?
আমরা হচ্ছে প্রিমিয়াম যে কার্টেনগুলো, এই কার্টেনগুলো হোলসেল করে থাকি।
হ্যাঁ, হুম হুম
প্রিমিয়াম বলতে হচ্ছে যেটা গুলশান বা এলিফেন্ট রোডে 5,000 6,000 টাকা দিয়ে নিচ্ছে, এখানে সে আপনার 3,500 3,000 টাকার ভিতর নিতে পারবে।
হুম হুম, আচ্ছা, সেই ক্ষেত্রে প্রিমিয়াম কোয়ালিটির পাইকারি বলা যায় এটা।
জি, প্রিমিয়াম কোয়ালিটির পাইকারিটা আমরা দিচ্ছি।
আচ্ছা ওকে ভাই, শুরু করি আমরা। হ্যাঁ, এদিক থেকে শুরু করি নাকি?
জি, আজকে হচ্ছে আপনাকে দেখাবো একটা কার্টেন। এই কার্টেনটা থেকে শুরু করব।
এই যে এইখান থেকে শুরু করি, হ্যাঁ।
জি, Abstract version দেখেন, এটার ভিতরে আমরা দুইটা কালার দিচ্ছি।
wow, দেখেন।
এটা হচ্ছে টেক্সচারটা আসলে হাতে না ধরলে এটা ফিল করা যাবে না।
হুম হুম বোঝা যায় না, হ্যাঁ।
এটা খুবই আপনার ডিমান্ডেবল একটা জিনিস।
হুম
আর একটা হচ্ছে এটা হচ্ছে আপনার রেয়ার মানে কোয়ান্টিটি, এটা কিন্তু অ্যাভেলেবেল না।
হুম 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 ওকে।
যে অনেক সময় আছে না যে আমি একটা কার্টেন নিয়েছি, বাট পাশের ফ্ল্যাটের ভাবির বাসায় দেখলে বা আমার কোনো আত্মীয়ের বাসায় দেখলে আমাদের কি হয়, মনটা একটুখানি জিনিসটা মনে একটু অ্যাভেলেবেল, বাট আমাদের কাছে কালেকশনগুলো অ্যাভেলেবেল না।
হুম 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 হ্যাঁ, যে আমার, হ্যাঁ, কমন হয়ে গেল। হুম হুম
আমরা যে কালেকশনগুলো খুবই কম কোয়ান্টিটি হয় আমাদের এবং খুবই এক্সক্লুসিভ।
হুম হুম হুম
আর যেটা হয় কম কোয়ান্টিটি যে জিনিসগুলা, এগুলা প্রাইজিং এর যে ইস্যুটা থাকে, আপনি দেখবেন যে একটা অ্যাভেলেবেল একটা জিনিস কিন্তু আপনার মার্কেটে আপনার প্রাইসটা এটা কিন্তু খুব বেশি একটা হ্যাঁ আপনার ভেরি করে না।
জি। হুম হুম হ্যাঁ, হুম
যে সব দোকানে দেখবেন যে আপনি সামান্য মূল্যে এটা সেল করতে হয়।
করতে হয়, হুম
কারণ কি, আপনি অ্যাভেলেবেল জিনিসে সবসময় আপনার প্রাইজিংটা একটুখানি কমই থাকে। আর যেটা আপনি একটু ডিমান্ডেবল বা যেটা আনকমনটা দেখা গেছে আমাদের বের করতে কিন্তু অনেক কষ্ট হয়, অনেক শ্রম।
কমেই থাকবে। হুম হুম অবশ্যই।
যখন আমরা চায়নাতে যাই ইনফরমেশন নিতে হয়, আমাদের এক প্রদেশ থেকে আরেক প্রদেশে মুভ করতে হয়, হ্যাঁ, এভাবে কিন্তু আমাদের একটা শ্রম আছে।
হুম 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 বাহ, অসাধারণ।
হ্যাঁ, তো এই শ্রমের বেনিফিটটা আমাদের দিতে হবে, তাই না?
হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
এখন যে আমরা চায়নাতে যাবো, একটা মার্কেটে দেখছি এটা মনে করেন সব জায়গায় অ্যাভেলেবেল, ওটা কিন্তু চাইনিজরাও কি করে প্রাইজিংটা আপনার কম ধরে অ্যাভেলেবেল জিনিস।
হুম হ্যাঁ। হুম হুম
আর যে জিনিসটা ওদের কাছেও আপনার আনকমন থাকে বা কোয়ান্টিটি কম থাকে, সেটা কিন্তু আমাদেরও ক্রয় করতে হয় একটু বেশি দিয়ে, এটা স্বাভাবিক।
হুম হুম বেশি দিই। ওকে, আগেই বুঝাই দিল ভাইয়া সেজন্য।
এটার ভিতরে হ্যাঁ, এটা হচ্ছে আমাদের আরেকটা আপনার কালার হবে, এটার ভিতরে এই একটা কালার হবে।
হ্যাঁ, আচ্ছা দেখি একটু। এই যে, এই যে।
যে কার্টেনগুলো দেখাচ্ছি টোটালি আপনি আনকমন এবং যার যে নিবে তার জন্য এটা কাস্টমাইজ, বুঝতে পারছেন কিনা?
হুম হ্যাঁ, ওকে, অবশ্যই অবশ্যই।
জি, এটার ভিতরে আরেকটা কালার, তারপর আজকে আরেকটা ডিজাইন দেখাবো, একটা ডিজাইন হবে শ্যানেল বডির ভিতরে, এটা হচ্ছে আপনার ম্যাট ভার্সন।
হুম আচ্ছা, তারপর দেখি। এই যে দেখেন। হুম হুম আমি জাস্ট কাছ থেকে দেখাচ্ছি যাতে আপনারা ভাইয়াদের এই যে এটা একটু ফিল করতে পারেন, যদিও না ধরলে ফিল করতে পারবেন না, জাস্ট একটু দেখবেন ভালো করে।
হ্যাঁ হ্যাঁ, ফিল করা যায় না। হ্যাঁ, এটা হচ্ছে আপনার 3900 টাকা পড়বে 6 কুচি।
হ্যাঁ,
আর আমরা আরেকটা কথা বলে রাখি, আমরা হ্যাঁ সবসময় বলি যে আমাদের প্রত্যেকটা কার্টেনের গায়ে আপনার জিএসএম এবং আপনি কত টাকা গজ, কত টাকা প্রাইস ইন ডিটেলস দেওয়া থাকে।
ওকে, বলি বলি ভাইয়া। হুম ডিটেলস লেখা থাকে। ওকে, হ্যাঁ হ্যাঁ,
এবং আমাদের হচ্ছে লেগে আইলেট, রিবন, প্রাইস একদম সম্পূর্ণ প্যাকেজ প্রাইস, হিডেন কোনো চার্জ নেই, আলাদা কোনো অপশন নেই আমাদের।
ওকে ওকে, বাহ, এটা ভালো করছেন।
হ্যাঁ, এই যে জিএসএম যে দেখেন আমাদের এখানে, হ্যাঁ এইভাবে আমরা জিএসএম চেক করি, যে দেখেন এভাবে আমরা জিএসএম চেক করে ইনশিওর করি যাতে কোনো মানে অনেকে আছে না যে আপনি দেখবেন কার্টেন আপনি এইটাই দিবে কিন্তু আপনার ফ্যাব্রিক্স একটু পাতলা, হ্যাঁ তারা যেটা করে এটা হচ্ছে আপনার সুতা কমায় নিয়ে আসে।
এই যে আবার দেখাই দিই। ওকে। হুম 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 পাতলা দিবে, হ্যাঁ, খারাপ জিনিস দিবে। হুম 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 হুম
হ্যাঁ, তখন দেখবেন যে আপনার টেক্সচার যে সায়েন্স, এই সায়েন্সটা আপনার ফল করে।
হুম ওকে।
এটা ওয়াশের পরে গেলে দেখবেন যে এটার সেম লুকটা থাকবে না।
হুম থাকবে না। ওকে,
হ্যাঁ, আমরা এইভাবে জিএসএম চেক করে আমরা কার্টেনকে ইনশিওর করি।
বুঝতে পারছেন ভিউয়ার্স, এখানে আসলে কিন্তু আপনারা প্রুফ সহ পেয়ে যাবেন সবকিছু।
জি জি, আর আমরা সবসময় কার্টেন ক্যানভাস যেটা মুখে বলি সেটা আমরা বাস্তবে এবং প্রমাণ সহকারে দেখাই দিই যে এজ আমরা হোলসেলার, আপনি দেখবেন অনেক ভিডিওতে মানুষ হোলসেল হোলসেল করে চিল্লা চিল্লি লাফালাফি করে, কিন্তু তারা কিন্তু কখনো গোডাউন শো করতে পারে না।
হ্যাঁ, ওকে। হুম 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 আচ্ছা।
আমরা আজকে আমাদের এই ভিডিওতে আমরা গোডাউন শো করবো যে আমাদের হাজারকে হাজার শয়ে শয়ে রোল আমাদের স্টক করা থাকে।
হুম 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 ওকে, তো ভিউয়ার্স গোডাউন দেখে শুনে কিন্তু আপনারা নিতে পারবেন।
হ্যাঁ,
আর ভাইয়াদের এখানে দেখেন আরো আছে।
আর আমাদের স্টিচিং স্টোরটা হচ্ছে নিজস্ব। হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে অ্যান্টি ডাস্ট, এটা ডাস্ট প্রুফ, এটা ময়লা আটকাবে না।
দেখেন, অসাধারণ।
জি, আজকে দেখাবো ব্ল্যাক আউট।
আচ্ছা, ব্ল্যাক আউট দেখাবেন ভাই।
জি,
ওই যে আমরা দেখতেছি যে ভাই লায়লা তারপর মামুনের, হ্যাঁ ওদের কিন্তু মনে হয় এই যে কার্টেন নাই, এই কারণে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আপনাকে আমি একটা ছবি দেখাই, অনেকে এই যে দেখেন, আসলে কি এই আপুটার কি আসলে টাকা কম?
হ্যাঁ দেখেন তো ভাই কি এটা, কি ভাই?
সবাই দেখবেন ফেসবুকে, হ্যাঁ ফেসবুকে উনাদের ঝগড়াঝাটি সবাই দেখে, কিন্তু কখনো কি লায়লার দুঃখটা খুব বেশি করে মানুষ ফিল করে যে উনি একটা তার বেডরুমে সে পর্দাটা নিচে, অথচ আলো আসার কারণে কি করছে, সে বিছনার চাদর পর্যন্ত এটার ভিতরে লাগায় রাখছে,
অনেক তো টাকা ভাই। হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম দেখেন তো। আচ্ছা, মানে কার্টেন আছে তারপরেও ভাই চাদর লাগাইছে, কারণ কি?
চাদর লাগা রাখছে। এটা আসলে কেন? উনি যে শপের থেকে নিছে, আসলে এই শপটাকে তাকে একটা ধারণা দিতে পারে না যে আপু আপনার বেডরুমের জন্য আসলে ব্ল্যাক আউট পর্দার দরকার।
হুম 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 ঠিক বলছেন।
হ্যাঁ, এই যে আমরা সবসময় কার্টেন ক্যানভাসে বলে থাকি যে আমাদের কার্টেন ক্যানভাসে কেন আসবে, আসলে কার্টেন ক্যানভাসে আসবে আপনার চাইল্ড রুমে কি হবে, আপনার মাস্টার বেডে কি হবে, আপনার লিভিং রুমে কি হবে, আপনার বেলকনিতে কি হবে, আবার কোন ঘরে আপনার রোদের আলোটা বেশি, এই সলিউশনটা কিন্তু কার্টেন ক্যানভাস দিয়ে থাকে।
হুম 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 বাহ, আচ্ছা, হুম ওকে,
এবং ইন্টেরিয়রের সাথে তার কোন কার্টেনটা সামঞ্জস্য, এই সলিউশনটা কার্টেন ক্যানভাস দিয়ে থাকে।
ওয়াও,
যে সলিউশনটা সে অন্য অন্য শপে কি দিবে না, শুধু আপনি এটা ধরবে, এটা বিল করবে, কিন্তু এটা কি আসলে আপনার জন্য প্রযোজ্য কিনা, আপনার রুমের সাথে এটা সেট আপ কিনা, বা আপনার ইন্টেরিয়রের সাথে কি এই কালারটা ম্যাচিং হচ্ছে কিনা, এই সলিউশন কিন্তু কেউ দেবে না।
হুম পাবে না, কখনোই পাবে না। হ্যাঁ, হুম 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 আচ্ছা, তাহলে লায়লার রুমের জন্য কোনটা ভাই প্রযোজ্য একটু বলেন দেখি।
ব্ল্যাক আউট কিভাবে চিনবেন? এই যে দেখেন, ব্ল্যাক আউট চিনার উপায় হচ্ছে এইভাবে আপনার ফ্ল্যাশ লাইটটা, হ্যাঁ যে কোনো একটা পাওয়ারফুল লাইট, হ্যাঁ অনেকে আপনি বলে থাকে এই যে দেখেন আমাদের শপে অনেক বড় বড় লাইট, এই পাশ থেকে ও পাশ দেখা যায় না, আসলে এটা কি, এটা সায়েন্স হইলো না।
হ্যাঁ আচ্ছা, ফ্ল্যাশ জ্বালাবেন। হুম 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 অনেক লাইট আছে। হুম হুম
হ্যাঁ, আপনার দূরের একটা লাইট এখানে আসলে নাই দেখা যেতে পারে, বাট আপনি একটা পাওয়ারফুল লাইট এইভাবে ধরতে হবে।
বোঝা যাবে না। এই কাছ থেকে ও ভাই একদম,
এইভাবে ধরলে আপনি বুঝতে পারবেন যে এটা আসলে ব্ল্যাক আউট কিনা।
এই একদম ব্ল্যাক আউট।
ব্ল্যাক আউট চেনার উপায় হচ্ছে এইভাবে, এবং সারা ওয়ার্ল্ড গ্লোবাল ট্রেন্ড যেটা ব্ল্যাক আউট চেনার, এটা হলো এইভাবে আপনি ধরে দেখাবে।
হুম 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 আচ্ছা দেখি আরেকটা দেখি।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে ব্ল্যাক আউট, এই যে।
এই এই যে দেখেন ব্ল্যাক আউট।
আবার অনেকে যারা করে যে আপনি দেখবেন যে পেছনে একটা কাগজ লাগায় রাখে, অনেকে এটা করে, এই ধরনেরও কিছু আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওকে,
তো আমাদের দেখেন যে পেছনে দেখছেন কিছু নেই কিন্তু, এই যে দেখেন, এই যে দেখছেন,
একদম একদম ফ্রেশ। একদম দেখেন, ওকে, বাহ অসাধারণ।
এটা হচ্ছে ব্ল্যাক আউট চেনার উপায়। এটা হচ্ছে গিয়া আমাদের ব্ল্যাক আউটের অসংখ্য কালেকশন আছে।
তারপর হ্যাঁ
এটা হচ্ছে আপনার ইউরোপিয়ান ব্ল্যাক আউট, এই যে এটা হচ্ছে ইউরোপিয়ান ব্ল্যাক আউট।
হুম হুম এই যে এগুলো ইউরোপিয়ান।
হ্যাঁ, এটার ভিতরে আমরা আরো কালার দিব, এই একটা কালার হবে, এটা টেক্সচারটা দেখান।
হ্যাঁ আচ্ছা, আমি একটু দেখাই একটু কাছ থেকে ধরে, এই যে দেখেন।
হ্যাঁ, তারপর আবার রেগুলার ব্ল্যাক আউট হবে, এটা হচ্ছে গিয়া 6 কুচি পড়বে 3200 টাকা।
হুম হুম আচ্ছা, এটা 3200 না?
হ্যাঁ, 6 কুচি 3200 টাকা। এটা হচ্ছে ব্যাক সাইডে যে ব্ল্যাক প্রোটেক্ট দেওয়া, হ্যাঁ এটাও দেখেন, এই যে এভাবে আমরা ধরে দেখাবো, এই যে দেখছেন অসংখ্য।
হুম হুম ব্ল্যাক থাকবে। হুম হুম আচ্ছা দেখেন, এই তো দেখেন একদম কাছ থেকে দেখাচ্ছি, কিচ্ছু বোঝা যাবে না।
আর এটা হচ্ছে আপনার ইউরোপিয়ান ব্ল্যাক আউটের স্পেশালিস্ট হচ্ছে, আপনি এটা ব্যাক সাইডে দেখবেন একটা সুন্দর একটা ভিউ আছে।
একটা ভিউ আছে। হ্যাঁ হুম
হ্যাঁ, এটা তারপর আজকে দেখাবো হচ্ছে ব্ল্যাক আউটের ভিতরে টিপিইউ টেকনোলজি।
এই যে টিপিইউ টেকনোলজি।
এই যে এটা হচ্ছে আপনার হিট প্রুফ নাম্বার 1, এটা হচ্ছে আপনার ওয়াটার প্রুফ, এন্ড এটা হচ্ছে ব্ল্যাক আউট।
হ্যাঁ ওকে, ও বাবা, হুম হুম সেম, বাহ অসাধারণ, সব প্রুফ সহ দেখাচ্ছে ভাই।
এবং এটা দেখবেন আপনার ব্যাক সাইড থেকে আপনার সামনের সাইড যেটা, হ্যাঁ সেম টেক্সচারটা আপনার সেম। এটা ওই যে আমি আপনাকে ধরে দেখাই, প্রুফ সহকারে দেখাবো।
দেখেন এই যে দেখেন, ও ভাই কিচ্ছু বোঝা যাচ্ছে না।
দেখছেন এই যে চাপ দিয়ে ধরছে কিন্তু ভাইয়া, হ্যাঁ কিচ্ছু না। এবং আপনি অন্যদের মতো আমরা ব্যাক সাইডে যে কাপড়ও দিইনি।
হ্যাঁ
এবং আমরা কেন বলছি এই কথাটা বারবার, কেন এত বেশি ব্যাখ্যা করছি, ব্ল্যাক আউট নিয়ে প্রচুর বেশি প্রতারণা হচ্ছে বাংলাদেশে, যে অনেকে বলে ডিজাইন পর্দার ভিতরে ব্ল্যাক আউট।
না কেন? হুম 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 আমরা একটা উদাহরণ দিই।
আসলে এখানে যদি আসে একটা ভারী পর্দাই আমি আপনাকে দেখাই, এই যে আপনি ধরেন এই পর্দাটাই দেখেন অনেক ভারী, কিন্তু এটা কিন্তু অনেকে আপনি ভারী পর্দা বলে আবার বলে এটা ব্ল্যাক আউট, কিন্তু ব্ল্যাক আউট চিনবেন কিভাবে?
হ্যাঁ আচ্ছা, হুম হ্যাঁ, ব্ল্যাক আউট।
এই যে দেখ, ও সরি, এই যে দেখেন,
এই হ্যাঁ, এই একদম আলোটা দেখেন বোঝা যাচ্ছে।
দেখছেন এটা কিন্তু ব্ল্যাক আউট না, ঠিক আছে?
হুম, না, আচ্ছা,
এটা আসলে কেন বললাম, ডিজাইন পর্দার ভিতরে কখনো ব্ল্যাক আউট হয় না, ওয়ান কালারের ভিতরে ব্ল্যাক আউট হয় এবং ব্ল্যাক আউটের অসংখ্য কালেকশন।
হয় না, আচ্ছা, হুম হুম
ব্ল্যাক আউটে নতুন আরেকটা ট্রেন্ড আজকে কার্টেন ক্যানভাস নিয়ে এসেছে, শুধু কার্টেন ক্যানভাস।
আরো আছে। হুম, আচ্ছা, দেখি তাদের এই থাকবে, দেখি।
এইটা যাদের ঘরে থাকবে শুধু তাদের ঘরে। এই যে দেখেন, এটা টেক্সচারটা দেখেন, ব্যাক সাইডে দেখেন, দেখছেন এটা কিন্তু আপনার লেদার শিপ, এটা কিন্তু আপনার একটা লেদার ফিল পাবে জিনিস দেখেন ওগুলা।
ও ভাই, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে ওকে, দেখেন ভিউয়ার্স, হ্যাঁ, বাপরে বাপ, ওকে, দেখেন এটাও কিন্তু একদম, এটাও কিন্তু হচ্ছে ভিউয়ার্স একদম ব্ল্যাক আউট।
এটা সিল্ক বডি, এটা হলো আপনার ডাস্ট প্রুফ, অ্যান্টি ডাস্ট। আসছে ভাইয়া ব্ল্যাক আউট।
ওকে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আপনি এসে চেক করে নেবেন যারা আসবেন।
এই যে লাইট কিন্তু অফ করি নাই ভাই, চাইলে আপনিও চেক করতে পারবেন। কারণ আসলে মানুষ আচ্ছা, আমরা আসলে এমন একটা পজিশনে চলে গেছি, আসলে নকল ঘি খেতে খেতে আসল ঘিটারও নকল মনে হয়।
হ্যাঁ, হুম হুম, পরীক্ষা করে দেখাচ্ছি।
তো এই জন্য আমরা পরীক্ষা করে দেখাই দিব। এটার ভিতরে আমরা কালার দিব, এটার ভিতরে আরেকটা কালার হচ্ছে আপনার পার্পেল,
দেখি ভাই কালারগুলো। ও অসাধারণ, দেখেন কি সুন্দর।
দেখছেন কার্টেন, এটা কিন্তু অ্যান্টি ডাস্ট, ডাস্ট প্রুফ, এটার ভিতরে কখনোই আপনার ময়লা আটকাবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটার ফিলটা হচ্ছে আপনার শ্যাম্পু ফিল, আমরা যেমন শ্যাম্পুটা ধরলে কি হয়, এরকম একটা শ্যাম্পু ফিল, রাইট।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওইরকম ফিল হয়। আচ্ছা, এই যে দেখেন খুবই সুন্দর।
তারপর আজকে দেখাবো আপনার অ্যাবস্ট্রাক্ট ভার্সনের ভিতরে, দেখেন কার্টেন দেখেন এগুলো বস, এগুলো আসলে সামনে থেকে এই দেখেন ডিজাইনটা দেখেন,
হ্যাঁ, এই যে বাহ, এই যে ভিউয়ার্স, এগুলো কাছ থেকে না দেখলে যে বুঝবেন না এগুলোর কাজগুলো। ওয়াও, নিখুঁত কাজ করা।
হ্যাঁ এগুলো টোটালি আপনার ব্র্যান্ড প্রোডাক্ট।
হ্যাঁ, নিখুঁত।
এবং আমরা যে রিবনটা দেই এখানে, এই রিবনটা সহ কিন্তু আমাদের ব্র্যান্ড হয়।
হুম হুম, একদম।
অনেকে দেখবেন আপনি রিবনটা ওয়াশের পর ফেড হয়ে যায়, কালার ছেড়ে পর্দায় লেগে যায়।
হুম হুম, 10 ইয়ার্স গ্যারান্টি?
10 ইয়ার্স গ্যারান্টি। ইন্ডিয়ার রাফাল বিমানে কোনো গ্যারান্টি নাই, আমাদের পর্দার ভিতর আমরা গ্যারান্টি দিব।
না ভাই, গ্যারান্টি তো দেন না, কি বলেন?
আপনি এই ইন্ডিয়া যে রাফাল বিমান যে আনছে, ও যদি এখন ফ্রান্সে যায় বলে এটা চেঞ্জ করে দাও, চেঞ্জ করে দিবে না।
হ্যাঁ হ্যাঁ, দিবে না। হ্যাঁ,
আমাদের যদি কোনো প্রবলেম হয়, সাথে সাথে মেমোতে সিলগালা করা থাকবে, এনি প্রবলেম অ্যাকসেপ্ট, এবং এটা যদি কোনো প্রবলেম হয় সাথে সাথে আমরা এটা রিটার্ন করে দিব।
হুম, গ্যারান্টি রিটার্ন করে দেবেন। ওকে,
এই জন্যই বলছি ইন্ডিয়ান রাফাল বিমানে কোনো গ্যারান্টি নাই, আমাদের পর্দার গ্যারান্টি আছে, ঠিক আছে?
হুম, অবশ্যই। ওকে, বাহ। তারপর আরো দেখি, এই যে একটা, এটা, এই যে একটা, এটাও কিন্তু খুব সুন্দর লাগতেছে দেখেন।
আজকে এই একটা কালেকশন দেখাবো। আমরা কখনোই সুন্দর মুখে বলবো না। কেন বলবো এটা সুন্দর ভাইয়া?
হুম হুম, হ্যাঁ,
এটা কাস্টমার হচ্ছে আমাদের মডেল, সবসময় বলে থাকি কাস্টমার আমাদের অ্যাম্বাসেডর।
হুম হুম, কি দেখাচ্ছেন?
কাস্টমার বলবে আসলে ভাই এটা কি দেখাচ্ছে, তাই না?
এই যে এই যে দেখেন ভিউয়ার্স, আমি আসলে আমার চোখে যেটা লাগতেছে আমি এটাই বলতেছি, অসাধারণ কিন্তু কালেকশন, কিন্তু ভাইয়ারা বলে না নিজেরা।
দেখেন, আর না আমরা কখন এটা বলবো না যে এটা অনেক সুন্দর রাজকীয়, এই ধরনের টপিক আমাদের নেই, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম, আচ্ছা, আপনারা দেখে সেটা চোখে যা লাগে আপনাদের।
দেখেন এই আরেকটা কালার, আপনি বলেন এগুলা কালার নিয়ে আপনি কোনো ব্যাখ্যা আছে?
এই যে দেখেন আরেকটা, এই যে, না ভাই কি বলবো, কি বলবো।
কোনো কি ব্যাখ্যা আছে? এটা বেজ কালার, দেখেন ডিজাইনটা দেখেন, এটা দেখেন।
আর এই যে দেখেন টেক্সচারটা দেখেন অসাধারণ। হুম
তো এগুলা যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে এখানে শেয়ার করলে আমরা প্রাইস বলে দিব।
হুম হুম, ওকে,
আজকে দেখাবো স্কাই কালারের ভিতরে, এটা দেখেন, এটাও কিন্তু আপনার টেক্সচার একটা ডিজাইন করা আছে, এই যে,
এই যে এটা স্কাই কালারের ভিতরে, এই যে দেখেন, এই যে দেখেন, মানে কাছ থেকে না দেখলে বুঝবেন না, এবং অবশ্যই অবশ্যই সামনাসামনি কিন্তু আরো বেশি সুন্দর লাগতেছে।
এই যে, ঠিক আছে। তারপর আজকে আরেকটা কালেকশন দেখাবো, এই একটা কালেকশন দেখেন এগুলো, এটা হচ্ছে আপনার চ্যানেল বডির ভিতরে, এটাও কিন্তু আপনার ডিজাইনটা আপনি যে একটা টেক্সচার আছে দেখেন, প্রত্যেকটা একটা টেক্সচার আছে।
হুম হুম হুম, এই যে দেখেন।
আসলে আমরা এই জন্যই বারবার বলি যে যারা কার্টেন কেনার সিদ্ধান্ত নিয়েছেন বা কার্টেন নেবেন, একবারের জন্য হলে আপনি কার্টেন ক্যানভাসে আসেন, আসলে না আসলে আসলে এটা ফিল বোঝা যাবে না।
হুম হুম, আসবেন, এসে ঘুরে যাবেন। আচ্ছা, আরো দেখি ভিউয়ার্স, আসলে যেহেতু অনেক কার্টেন আমরা কিন্তু দ্রুত দেখাই দিচ্ছি।
জি, তারপর আজকে দেখাবো হচ্ছিল কি আপনার এই একটা কালেকশন দেখাবো, মাল্টি ডিজাইন।
হ্যাঁ, হুম, ও মাল্টি কালার।
মাল্টি যারা কিনা আপনি একটু ফরেন ট্রেন্ড বা ফরেন ভার্সন পছন্দ করে এবং যারা কিন্তু একটু আলাদা চিন্তার মানুষ, যে আমার সাথে আসলে কারোর সাথে মিলতেই পারবে না, তাদের জন্য হচ্ছে এইটা মাল্টি ডিজাইন।
আচ্ছা, হুম হুম হুম, তাদের জন্য। এই যে দেখেন, আমি কাছ থেকে দেখাচ্ছি। ওয়াও,
এই এটার ভিতরে আমরা কালার দিব এবং এটার ভিতর ডিজাইনও আছে, কালার তো দিচ্ছি আবার ডিজাইনও আছে।
আরো দেখি, ডিজাইনও আছে, কালারও আছে।
এই যে দেখেন, এই একটা ডিজাইন হবে, তারপর এটার ভিতরে কালার ডিজাইন হবে।
দেখেন, দেখ,
এর পেছনে দেখেন
এই যে কত নিবেন, অনেক আছে।
প্রচুর কালেকশন, মাল্টি ডিজাইন যারা চায় মাল্টি ডিজাইন আমাদের কাছে অসংখ্য কালেকশন হবে।
হুম হুম হুম, এই যে এটাও সুন্দর।
তারপর অ্যাস্থেটিকের ভিতরে আজকে একটা দেখাবো, এটা হচ্ছে অ্যাস্থেটিক ভার্সন।
ওয়াও,
দেখেন এগুলো ডিজাইন এবং আপনার ফ্যাব্রিক্সে সম্পূর্ণ ডিজাইন করা।
এই যে দেখেন।
এবং আমরা কিন্তু সবসময় বলে থাকি যে আমাদের যে ম্যাকিংটা হয়, ম্যাকিংটা খুবই হাই কোয়ালিটির হয়।
হুম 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 হুম,
হ্যাঁ, ম্যাকিংটা দেখেন, এটা F5 technology,
আচ্ছা, এই যে দেখেন।
F5 technology use করা হয়। আপনি দেখবেন যে আপনি অনেক শপে, আপনি ব্র্যান্ড শপে গেছেন, তাদের কোনো নিজস্ব স্টিচিং স্টোন নাই, তারা দেখাতে পারবে না।
হুম হুম হুম, না,
তারা যেটা করে এটা হচ্ছে প্রোডাকশনে সেলাই করে।
হুম হুম হুম,
প্রোডাকশনে সেলাই করলে আসলে নেগেটিভ পজিটিভটা কি?
হ্যাঁ,
প্রোডাকশনে সেলাই করলে আপনার যারা কিনা এটা মেক করে তারা কিন্তু অনেক তাড়াহুড়া করে যে তাড়াতাড়ি প্রোডাকশন করতে পারলেই আমার টাকার।
তাড়াহুড়ো করে করে। হুম হুম
আমাদের যারা এক্সপার্ট আছে এদের কিন্তু বেতনভুক্ত, 10টা কার্টেন সেলাবে যেই টাকা, 50টা সেলালে একই টাকা।
হুম হুম হুম
এখন সে কি 10টা সেলাবে না 50টা?
হুম,
অবশ্যই সে 50টা সেলাবে না, 10টাই সেলাবে, কারণ এবং ভালোভাবে সেলাবে, সারা দিন পার করে ফেলবে ওটাকে নিয়ে।
হুম, 10টাই ভালোভাবে সেলাবে। হুম হুম হুম, বাহ,
তো যার কারণে আপনার কোয়ালিটি যায় এটা ইনশিওর থাকে।
হুম হুম, বুঝতে পারছি।
হ্যাঁ, তো আমাদের F5 technology আপনার হচ্ছে আপনার এই সেলাইটা হয়।
হুম,
এবং আমাদের যে পেস্টিংটা দেখেন, এটা 7 ইঞ্চি বর্ডার দিব আমরা, হ্যাঁ, এবং আইলেট হবে হাই প্রোটেক্ট, আপনার high locking system, leather protect eyelet, 10 years guarantee, যেটা রাফাল দিতে পারে নাই।
আচ্ছা আচ্ছা, high protect, okay, ও 10 ইয়ার্স গ্যারান্টি, ওকে,
10 ইয়ার্স গ্যারান্টি, ও তো একদিনেরও গ্যারান্টি দিতে পারে না, একদিন উঠছে একদিনই শেষ।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে, তারপর দেখি।
তো এটা আমাদের 10 ইয়ার্স গ্যারান্টি থাকবে। তারপর আজকে দেখাবো এই একটা কার্টেন, দেখেন
হুম, দেখেন, ও
দেখেন জিনিস এগুলো। এবং ইন্টেরিয়র সলিউশনটা আমরা দেই।
দেখ, আচ্ছা আচ্ছা, হুম
হ্যাঁ, যাদের ইন্টেরিয়রের সাথে আপনি অনেক সময় যে দেখা গেছে যে ইন্টেরিয়র কালার আলাদা, ডিজাইন আলাদা, এই ইন্টেরিয়র যদি আমাদের কাছে শেয়ার করে তার ইন্টেরিয়রের সাথে কোন ডিজাইনটা আসলে সামঞ্জস্য হবে, এটা আমরা কনফারেন্সের মাধ্যমে তাকে এটা বলে দিব।
হুম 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 দেখাই দিবেন, ওকে।
হ্যাঁ, এটার ভিতরে আমরা কালার দিচ্ছি আর একটা, এই একটা কালার হবে, এই যে দেখেন কালার কম্বিনেশন গুলা দেখেন।
তারপর আরো দেখি, এই যে আরেকটা কালার দেখি। দেখেন আপনারা ভিউয়ার্স দেখে নেন, আমরা আসলে কিছু বলবো না, আপনারাই দেখে নেন।
কিচ্ছু বলবো না যে আমরা ভালো রাজকীয়, হ্যাঁ পৃথিবীর সেরা, এটা আমরা কখনোই বলবো না, এটা কাস্টমার বলবে।
হুম হুম হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আপনারা দেখে নেবেন। ওকে, হুম হুম
কাস্টমার কি আসলে আমরা যখন একটা প্রোডাক্ট দেখতে যাই তখন আসলে অনেক দোকানদার অনেকভাবে আমাদের কনভিন্স করার ট্রাই করে, আসলে কি আমরা কনভিন্সে পড়বো না, আমরা দেখবো যে তার কথার সাথে মার্কেটের সাথে কোনো মিল আছে কিনা।
হুম, না, হুম
তার কথার সাথে সে যে প্রোডাক্টটা দেখাচ্ছে যে আনকমন আনকমন গুলা মানে চিল্লাচিল্লি করতেছে, এটা কি আদার শপে পাওয়া যায় কিনা, আদার শপে পাওয়া গেলেও আসলে প্রাইজিংটা কি, কোন কন্ডিশনে দিচ্ছে।
হুম হুম চাই, হ্যাঁ অবশ্যই। হুম হুম
আমরা সবসময় বলে থাকি আমরা কখনো কোয়ান্টিটি ইনশিওর করি না, আমরা কোয়ালিটি ইনশিওর করি।
হুম আচ্ছা, কোয়ালিটি ইনশিওর করেন। আচ্ছা,
আমরা অনেকে আছে যে আপনার কোয়ান্টিটি ইনশিওর করতে যেয়ে আপনার কোয়ালিটি আপনার ডাউন করে ফেলে।
হুম, ডাউন করে ফেলে। হুম হুম
তো আমরা কোয়ালিটি ইনশিওর, যারা কিনা আমরা সবার জন্য না, আমরা সবসময় বলি আমরা 1%-এর জন্য, যারা কোয়ালিটি চায়, যারা কোয়ালিটি স্টিচিং চায় এবং ডিমান্ডেবল প্রত্যেকটা জিনিস চায়, তাদের জন্য হচ্ছে আমরা Curtain canvas.
হুম হুম অবশ্যই। তাদের জন্য কিন্তু curtain canvas. আচ্ছা, তারপর এগুলো দেখি, এই যে, এই যে দেখেন, ওকে, পার্টি মোড।
আজকে আরেকটা কার্টেন দেখাবো, দেখেন এটা হচ্ছে পার্টি মুড, এটা কিন্তু আপনার গ্লোসি, হ্যাঁ শ্যানেল বডির ভিতরে গ্লোসি।
হ্যাঁ,
এটার প্রাইস পড়বে হলো গিয়ে 3600 টাকা 6 কুচি।
3600।
তারপর আজকে এই একটা কালেকশন দেখাবো, এটা 3500 টাকা 6 কুচি, 3500 টাকা 6 কুচি।
ও আচ্ছা, 3500 টাকা 6 কুচি। হ্যাঁ, হুম, আচ্ছা দেখাই,
আজকে উডেন ফিলের ভিতরে কয়েকটা কার্টেন দেখাবো, আসেন। আসলে সব দেখানো সম্ভব না, যতটুকু, হ্যাঁ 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 দেখেন এই যে দেখেন অ্যাবাস্ট্রাক্টের ভিতরে আপনি দেখেন এটা টেক্সচারটা দেখেন, ফুল ডিজাইন করা অ্যাশ কালার, এবং এটার ভিতরে আমরা কালার দিবার একটা অফ হোয়াইট কালার, এটা ক্রিম কালার বলা চলে, ক্রিম কালার।
আমরা যতদূর সম্ভব দেখাই দিচ্ছি। এই যে এখানে দেখেন, এই যে, হুম হুম, এই যে কাছ থেকে দেখেন, হুম, এই যে আরেকটা, হুম হুম হুম,
তারপর উডেন ফিলের ভিতরে দিব, উডেন ফিল, এটা 3400 টাকা পড়বে 6 কুচি।
এই যে, যার যেটা পছন্দ অবশ্যই ভাইদেরকে জানাবেন।
হ্যাঁ এটার ভিতরে অ্যাশ কালার দিব।
হুম, ও
তারপর হোয়াইটের ভিতরে যারা চাচ্ছেন হোয়াইট কালেকশন, এটাও 3400 টাকা 6 কুচি পড়বে।
ওকে, আরো যাই, এই যে দেখেন, আর কি দেখবেন, এই যে, এই যে আবার এন্টি ডাস্ট।
তারপর আসেন এখানে আসেন, অ্যান্টি ডাস্ট, ডাস্ট প্রুফ, জি এটা হচ্ছে আপনার ব্যাক সাইড থেকে একটা সুন্দর একটা ভিউ আসে, কিন্তু আসলে ব্যাক সাইড কেউ ইউজ করে না।
হ্যাঁ, হুম হুম, ভিউ আসবে। ও খুব সুন্দর। হ্যাঁ
তারপর অনেকে আছে আপনার ডাইনিং বা ড্রয়িং এর মাঝখানে দেয়, হ্যাঁ তাদের জন্য হচ্ছে বা ব্যাক সাইড ইম্পর্টেন্ট থাকে, তাদের জন্য এটা অ্যান্টি ডাস্ট, এটা হলো 4100 টাকা পড়বে 6 কুচি।
হ্যাঁ, দিতে পারেন ইচ্ছা করলে। হুম হুম হুম
এটার ভিতরে আমরা কালার দিব, এটার ভিতরে একটা অ্যাশ কালার আছে, এই যে সিলভার কালার, এটা অ্যান্টি ডাস্ট, ডাস্ট প্রুফ, এবং এটা ময়লা আটকায় না।
হুম হুম, এই যে অনেক আছে। হুম,
এটার হচ্ছে বৈশিষ্ট্যটা ময়লাটা আটকাবে না।
আচ্ছা আচ্ছা, ময়লা আটকাবে না।
হ্যাঁ এটার ভিতরে আপনি ব্যাক সাইডে দেখবেন সুন্দর একটা ভিউ আসে।
এই যে খুব সুন্দর।
জি তারপর আজকে দেখাবো যারা কিনা ডাইনিং বা ড্রয়িং স্পেশাল শেয়ার চাচ্ছেন তাদের জন্য।
আচ্ছা, তাদের জন্য অনেক কালেকশন আছে দেখেন।
জি দেখেন তো ভাইয়া, এটা
ও ভাই, আমি একটু কাছ থেকে দেখেন, নাহলে বুঝবে না।
মানে আসলে এগুলা কি মানে আমরা যখন অনেক হ্যাসেল, আমরা যখন সোসাইটিতে আমরা বিজনেস বা অনেকে চাকরি করে, সোসাইটিতে জামজটের একটা অবস্থা, হ্যাঁ তার অনেক প্রবলেম থাকতে পারে।
দেখছেন এটা কি? ও ভাই, হ্যাঁ, হুম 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 হুম, হ্যাঁ হ্যাঁ,
এই সব যায় ঝামেলা ফালায় যখন একটা মানুষ ঘরে যায়, যখন ঘরে সে কার্টেনের দিকে তাকায়, তখন কিন্তু দেখবেন তার মনটা ভালো হয়ে যায়।
হুম, মনটা ভালো ভালো হয়ে যায় আসলে।
কার্টেন কিন্তু শুধু কার্টেনই না, এটা কি শিল্প, তাই না?
হুম হুম, আচ্ছা, আসলে এই যে দেখেন, পুরোটা দেখেন,
এই যে দেখেন এই কার্টেনটার দিকে যখন তার ঘরে এই কার্টেনের দিকে তাকাবে, তার কি একটা মন কি মনটা একদম শীতল হয়ে যাবে যে না, আমার ঘরের ইন্টেরিয়রের সাথে আমার ঘরের ডেকোরেশন, আমার ঘরের ফার্নিচার, আমার ঘরের কার্টেন সলিউশন সব দেখে কি সেটা শান্তি লাভ করে।
মন জুড়ে যাবে না? হ্যাঁ, বাপরে বাপ, কি সুন্দর শীতল হয়ে যাবে। কার্টেনটাও তো মিল আছে। হুম, শান্তি পাবে। দেখি আরো দেখি।
তারপর আজকে অর্গেন্ডার ভিতরে দেখাবো নতুন ডিজাইন অর্গেন্ডা। এটার ভিতরে আমরা দুইটা কালার দিছি, এটার ভিতরে আরেকটা গোল্ডেন কালার হবে আমাদের কাছে, এটা হচ্ছে অফ হোয়াইট কালার।
ওকে, হুম হুম, আচ্ছা আচ্ছা,
আপনি দেখেন এই ডিজাইনটা দিকে একটু তাকান, লক্ষ্য করে উপর থেকে নিচ পর্যন্ত একটু দেখেন, হ্যাঁ একটু নিচ থেকে দেখান, মানে এই কার্টেনের দিকে যারা তাকাবে আসলে
একদম পুরোটা দেখাচ্ছি ভিউয়ার্সদেরকে। হ্যাঁ ভাই দেখছেন, মানে নজর আর সরাতে পারবে না।
হ্যাঁ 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 রাইট, তো এটার ভিতরে একটা হবে গোল্ডেন কালার, ডার্ক গোল্ডেন।
হ্যাঁ, আচ্ছা
তারপর একটা ডিজাইন দেখাবো, এই যে কন্ট্রাস্ট ডিজাইন, হোয়াইটের ভিতরে কন্ট্রাস্ট।
আচ্ছা, এই যে আরেকটা। ভাই এগুলা কি সুন্দর।
হ্যাঁ, যারা কিনা ডাইনিং বা ড্রয়িং স্পেশাল যারা চাচ্ছে যে স্পেশাল কিছু, তাদের জন্য এটা হচ্ছে আপনার হাই টেকনোলজি এই টেক্সচারটা ইউজ করা হয়েছে।
হুম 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 তাদের জন্য স্পেশাল কিছু। আচ্ছা, এটা কি ভাই কি কালার মানে আলাদা আলাদা?
এটা হচ্ছে কালারটা দুইটা শাইন করে, একটা কফি একটা হচ্ছে আপনার ব্লু, সি গ্রিন এবং কফি দুইটা কালার শাইন করে।
আচ্ছা আচ্ছা, ওকে। এখানে হ্যাঁ,
এটার প্রাইস পড়বে আপনার 2770 টাকা পড়বে। তারপরে এই একটা ডিজাইন হবে, দেখেন ডিজাইনটা, এটা কিন্তু কোনো প্রিন্ট না ভাইয়া, হ্যাঁ এটা হচ্ছে আপনার সুতোর কাজ করা সম্পূর্ণ।
কালারটা অনেক সুন্দর। হুম, দেখেন। না এই যে দেখেন, এই যে দেখেন,
প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন, সারাদিন দেখলেও শেষ হবে না। এবং আমাদের পিছের রোতে দেখেন কত শেয়ার্স, এখানে দেখেন কত শেয়ার্স, মানে শেয়ার্স এর অভাব নেই, A to Z।
পিছনে তো আরো আছে, এই যে এই সাইডেও আছে। হুম, আচ্ছা,
এবং আমাদের ক্যাটালগে দেখলেও সে বুঝতে পারবে অনেক ডিজাইন আছে আমাদের ক্যাটালগে।
হুম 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 দেখেন, এই যে দেখেন,
এই যে দেখেন, তারপর যে আমাদের প্রত্যেকটা রোয়ে দেখবেন এখানে আপনার শেয়ার্স গুলো আছে, হ্যাঁ প্রত্যেকটা রোয়ে শেয়ার্স।
এইখানেও আছে। হ্যাঁ, বাহ,
এবং ফিল্মের যারা ওয়ার্ল্ডের যে কোনো ডিজাইন আমাদের কাছে শেয়ার করবে, আমরা ফিল্মের তৈরি করে দিব।
এই এইভাবে করে দিতে পারবে। হ্যাঁ, হুম হুম এই পাশেটা দেখাই দিচ্ছি, অসাধারণ।
হ্যাঁ, এই যে এখানে একটা ডিজাইন হবে, তারপরে যে এখানে একটা ডিজাইন হবে। জি, আর যারা কিনা বেডশিট চায়, প্রিমিয়াম কোয়ালিটির বেডশিট, এক্সক্লুসিভ, এবং শুধু এক্সক্লুসিভ না, প্রিমিয়াম, দেখেন
ওকে, হ্যাঁ হ্যাঁ, সেটাও আছে। হ্যাঁ, আচ্ছা, ও ভাই দেখেন ভিউয়ার্স, এই ভাইয়াদের কিন্তু বেডশিটও আছে, আবার প্রিমিয়াম কোয়ালিটির গুলো। হ্যাঁ, এই যে, হ্যাঁ,
প্রিমিয়াম এবং অনেক ডিজাইন আছে আমাদের সাথে। এটা শেয়ার করলে অবশ্যই এটা আমরা প্রাইজিং দিয়ে দিব এবং দেখাবো, কারণ সবকিছু আসলে বললে ভিডিওটা অনেক লং হয়ে যায়।
হুম হুম আচ্ছা, অনেক লং হয়ে যাবে।
জি,
ওকে, তো ভিউয়ার্স আরো কিন্তু অনেক কালেকশন আছে যেগুলো আমরা দেখাইতে পারলাম না। তারপর এইভাবে যদি কেউ সুন্দর করে ডিজাইন করে চান সেটাও কিন্তু ভাইরা করে দিতে পারবে যেভাবে চান।
কন্ট্রাস্ট এবং মাল্টি ডিজাইন করে নিতে
হ্যাঁ, ওকে, মানে ভাইয়াদের এখানে কাস্টমাইজ করার সুযোগ তো আছে।
সব
ওকে, তো ভিউয়ার্স আমরা হচ্ছে আজকে ভিডিওটা বাড়াবো না, আর অবশ্যই অবশ্যই ভাইয়াদের শোরুমে একবার হলেও ঘুরে যাবেন। আপনাদেরকে তো দেখাইলাম ভাইয়াদের এত সুন্দর ডেকোরেশন। আসলে ভাই আপনাদের যে এত ইনভেস্ট করছেন এই শোরুমের পিছনে কেউ করে না।
ইনভেস্টের কারণ আছে। ইনভেস্ট না করলে আপনি আপনার কাস্টমার সার্ভিস কিভাবে দিবেন?
হুম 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 হুম
আমাদের কাস্টমারের জন্য আমাদের ম্যানেজমেন্ট টিম আছে, আমাদের স্পেশাল ফোর্স আছে, তার বাসায় যে আপনার মাপ ঝোপ নিয়ে আসবে এবং বাসায় যে লাগিয়ে দিয়ে আসবে, আমাদের এই ম্যানেজমেন্ট আছে।
হুম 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 বাহ, হুম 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 বাহ, হুম
আসলে অনেক দেখবেন ফেসবুকে আপনি ওই ঘর সেই ঘর, ওই ঢং সেই ঢং, ঢং আর ঘরের অভাব নাই।
হুম, হ্যাঁ
কিন্তু তারা যেটা করে ফেসবুকে শুধু আপনার দুই চারটা ছবি দিয়ে বিজনেস করে, ঘরের ভিতরে কি করে পাইপ টানায়, পাইপ টানায় আমাদের থেকে স্যাম্পল কেটে নিয়ে যায়, স্যাম্পল কেটে নিয়ে যায় দুই একবার তারা ওই যে কাস্টমারকে সাপ্লাই দেওয়ার পর কোনো প্রবলেম হলে ফোন দিবেন, ফোন বন্ধ।
হ্যাঁ, হুম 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 আচ্ছা, হুম, ফোন অফ করে রাখে দেয়।
তো এই টাইপেরও বাংলাদেশে আছে। আর প্রবাসী ভাইদের জন্য আমাদের এক্সক্লুসিভ একটা ই আছে, যেটা হচ্ছে তারা যেটা পছন্দ করবে, ধরেন এই কার্টেনটা পছন্দ করছে, পছন্দ করে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে দিবে, যে কোনো কার্টেন হোয়াটসঅ্যাপে দিবে এবং তাকে আমরা ওটা লাইভ দেখাবো।
হুম হুম আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, যে কোনো, ওকে, ভিডিও কলে দেখাবে।
কারণ কি, আসলে প্রবাসী ভাইরা এত পরিমাণ প্রতারিত হচ্ছে বাংলাদেশে, দেখাইছে একটা, দিছে আর একটা, কালার মিলতেছে না, ওইটা এটা সেটা অনেক, যার কারণে আমরা তাকে লাইভ দেখাবো।
হুম হুম, আসলেই ভাই। হুম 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 আচ্ছা, ওকে, তার মানে ভিউয়ার্স বুঝতে পারলেন, যারা আসবেন তারা তো এসে দেখে শুনে নিতে পারবেন, যারা আসতে পারবেন না তারা কিন্তু একদম লাইভ ভিডিও কলে দেখে কিন্তু অর্ডার কনফার্ম করতে পারবেন।
এই অপশন আমাদের কাছে আছে। জি।
আরো ডিটেলস জানার জন্য অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন স্ক্রিন নাম্বারে। আজকে ভিডিও আমরা শেষ করি। হ্যাঁ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং যারা প্রিমিয়াম কোয়ালিটির কার্টেন খুঁজছেন তারা কিন্তু অবশ্যই কার্টেন ক্যানভাসে চলে আসবেন, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম, আজকে ভিডিও পর্যন্তই।